এখন আমি আছি ইসালিতে। এটা কি ইছালি একটা বিখ্যাত বটগাছ। 3 পিস 10 টাকা, দাম বেশি।
পূবাইল এলাকার নতুন ব্রিজ।
এই হলো আমাদের ইছালি গাজীপুরের ভিতরে।
এখানে ছোট ভাইরা বসিতে শোল মাছের একটা বাচ্চা ধরেছে।
চলে আসলাম ইছালি গ্রামে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন bkilalmasali নতুন একটি ব্লগ। অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। যাচ্ছি আমরা গাজীপুরের ভিতরে ইছালি গ্রামে। দেখেন সুন্দর একটি ব্লগ বানাবো, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আর একটু পরে চলে আসছি আমরা, এই চলে আসলাম নতুন একটি শাপলা। এগুলো শাপলা ফুলের পানিতে অনেক সুন্দর সুন্দর শাপলা হয়ে রয়েছে এখানে। দেখেছেন কত সুন্দর ক্যামেরাতে বাসানে কিন্তু খালি চোখে অনেক সুন্দর দেখা যায় জায়গাটা।
হলো প্রকৃতি ফুলগুলো এখানে আছে অনেক
সামনে অনেক কিছু আছে, সবাই সাথে থাকবেন, অনেক সুন্দর ভিডিও হবে, সুন্দর একটি ব্লগ বানাবো ইনশাল্লাহ।
না নিয়ে বেঁচে। চলে আসলাম ইছালি গ্রামে। আমার পিছনে আছে অনেক শাপলা শাপলা হাওয়ার, কিন্তু ক্যামেরাতে বাসে না, পিছনে ক্যামেরাতে নেওয়া হয়েছে ভিডিও, পরবর্তীতে দেখা যাবে। সাথে ছোট ভাই আছে, সাইকেল আছে আমার। চলে আসলাম আমরা ইছালি সকাল সকাল। এই অফিস আদালত সব বন্ধ, দেশের কোটা আন্দোলনের কারণে আমাদের অফিস আজকে বন্ধ দিয়েছে। আর কবে নেট আসবে জানি না, নেট আসলে এই ভিডিও আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা আজকে ছুটি, তাই চলে আসলাম ইসালিতে। ওকে।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio.
We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want. Let's just chill and loop this song.
এই হলো আমাদের ইছালি,
Let's just lay here all day.
আমরা চলে আসলাম ইছালিতে। এই হলো ইছালী ব্রিজ, এই হলো বিখ্যাত বটগাছ, ইছালির বটগাছ এটা।
মাছ মারতে জাল ছাড়া।
ওয়াও, সুন্দর একটা ভিউ। এখানে আছি আমি ইছালি বড় একটা বট গাছে, ভালো লাগে না?
সালাম হয় নাই।
এখন আমি আছি ইছালিতে। এটা কি ইছালি একটা বিখ্যাত বট গাছ, সাথে আছে ব্রিজ, ব্রিজের পাশে বিশাল একটা বড় বট গাছ, আর পাশে আছে অনেক পানি, সুন্দর পানি। এখানে অনেক মানুষ বসে দিয়ে মাছ ধরতে আসে, এখানে অনেক সুন্দর সবাই ঘুরতে আসে। এখানে আমরা সকালে চলে আসলাম ঘুরতে। এই সেই বট গাছ দেখেন, বট গাছের অনেক বড় বট গাছ। এটা শুরু হলো সুন্দর একটি বট গাছের শিকড়, ছোট ভাই শিকড় উপরে আস্তে সামনে দিকে আমরা আগাই। আমাদের বট গাছের ভিউ, বিশাল বড় বট গাছ। এই হলো আমাদের ইছালি গাজীপুরের ভিতরে সুন্দর একটি জায়গা। চাচা মাছ ধরতেছে নৌকা দিয়ে, এখানে মাছ মারা যায়, সবাই মাছ মারতে পারে এখানে, বসি দিয়ে সবাই মাছ ধরতে পারে এখানে। ওইদিকে অনেক বসে ওরা মাছ ধরছে, যাচ্ছি আমরা মাছ দেখতে। তারা দেখেন, দেখবেন সবাই কিভাবে মাছ ধরে বসি দিয়ে।
একদম নীরবতা, রাস্তা একদম নীরবতা, সুন্দর, কেউ নেই, সুন্দর আবহাওয়া এখানে। এখানে এসে ওই চলে আসছে আমার ছোট ভাই সাইকেল নিয়ে। ইছালী ব্রিজ।
Let's just chill and look this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio.
এই
We ain't got nowhere to go.
এটা কি
Baby, kiss me really slow.
বলে?
তাই নাকি জানো?
All I want, coffee and let's just chill and look this song. Let's just lay here all day long. Nowhere else where we belong.
এখানে একটা সুন্দর একটা মাছ ধরা আছে, শোলের ব্যাচ।
All she wants, coffee and sipping on our patio.
বাহ,
We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want, coffee and
এমদা বাইক আছে ভাই, বাজারও গেছে।
GSC resort lion. অনেক সুন্দর একটা ভিতরে রিসর্ট। চলেন দেখি ভিতরে কি আছে। গেট লক, এখান দিয়ে দেখা যাবে। এলাকার ভিতরের পরিবেশ অনেক সুন্দর।
এগুলোর ভিতরে মাঝে মাঝে শুটিং হয়, সিনেমা স্পট। অনেক সুন্দর একটি গেট, খুব ভালো লাগলো। এখানে প্রথম আসলাম আমি, অনেক সুন্দর। আমরা এখন যাচ্ছি পূবাইল। এখানে ছোট্ট একটি সকালের বাজার, কাঁঠাল নিয়ে আসছে। এগুলো আশপাশে গ্রামের শাকসবজি, কাঁঠাল। এখানে সুন্দর একটি ব্রিজ আছে, নতুন একটি সুন্দর ব্রিজ হয়েছে। এটা পূবাইল যাওয়ার পথে। আমরা পূবাইলের দিকে যাচ্ছি, এদিকে প্রথম আসলাম। অনেক সুন্দর একটি ব্রিজ, দেখেন জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা।
সুন্দর একটা ব্রিজ, ব্রিজের ভিউটা অনেক সুন্দর। ছোট্ট রাস্তা, ব্রিজ অনেক বড়, ডাবল ব্রিজ। রিসোর্ট নাকি এটা? না পার্ক? সুন্দর একটা জায়গা। পূবাইল চলে আসছি আমরা, পূবাইল এখন ইছালি থেকে আমি পূবাইল চলে আসছি। আমরা এখন চলে আসলাম পূবাইল। এখানে ছোট্ট একটা ব্রিজ থেকে নতুন একটা ব্রিজ হয়েছে, অনেক সুন্দর। এই হলো ব্রিজের ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর এই জায়গাটা। এখন বাজে 7:25 সকাল। এটা ব্রিজ, আর ব্রিজের পাশে কচুরিপানার লেক, অনেক সুন্দর। এখানে বড় বড় মাছ পাওয়া যায়, কচুরিপানার অনেক বড় বড় মাছ আছে। এখানে একটু ফাঁক করে লইলে তো অনেক মাছ ধরে লইলে। এই জায়গাটা অনেক দূরে, এসব তো কাছে। বাইক, আপনাকে ভালো বাইক আছে, এটা টাকা টাকা আসলে আমার বাইকটা কিনতে পারতাম। বাইক না একটা বড় সাইকেল কিনতে পারতাম তো হয়তো। হুম।
সময় শেষ, চলে যাচ্ছি আমাদের বাড়িতে। দেখেন যাওয়ার সময় কি কিনে নিচ্ছি আমরা। এগুলো তো ব্যাটই বলে নাকি? তাই কি বলে রে? শাপলা ফুলের ফল, ফল। এই 3 পিস 10 টাকা, দাম বেশি। সাথে থাকেন, দেখা মানে খাইতে হয়।